বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। বিগত বছরগুলো থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে নানা মিথ্যা অপবাদ ট্যাগ লাগিয়ে মানুষের মনে ঘৃণা সৃষ্টি করবার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা মানুষের মনের মাঝে তাদের সততা, ন্যায়পরায়ণতা, নির্ভীকতা, উত্তম চরিত্রের আদর্শের নমুনা উপস্থাপন করে তারা মানুষের হৃদয়ের মাঝে জায়গা করে নিয়েছে, মানুষের হৃদয়ের মণিকোটায় জায়গা করে নিয়েছে, যার বাস্তব প্রমাণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের নিরঙ্কুশ বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশের ইসলামপন্থীদের বিজয়ের সূচনা শুরু হয়ে গেছে। এই বিজয় আগামীর বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য সহায়ক ভূমিকা পালন করবে বলে আমরা আশা রাখি ইনশাআল্লাহ।